আজকে যাচ্ছি হচ্ছে যে কিশোরগঞ্জ, তো বড়পোল থেকে গাইটাল বাসস্ট্যান্ড পর্যন্ত এই রাস্তাটা। গঞ্জ কেউ যদি থাকেন এনকে ট্রাভেল টিভি সাবস্ক্রাইব করেন নাই বা করেছেন, তা আশা করি মানে আমাকে সাড়া দিয়ে যাবেন যে আমি বুঝতাম পারছি যে আসলে কিশোরগঞ্জের একজন ভাই হলেও আমার ভিডিওটা দেখতে পারছে। তো এই আর কি। তো আজকে একটু ব্যতিক্রম ভিডিও ছাড়ছি পিকআপে বসে। তো আমরা প্রায় গাইটাল বাসস্ট্যান্ড চলে আসছি। প্রচুর জ্যাম কিন্তু থাকে এই মানে স্টেশনে, বাস স্টেশনে। তো জ্যাম পার হয়ে পুরা শহরেই মানে মোটামুটি ভালোই জ্যাম পড়ে যায়। তো ভাবলাম এইখান থেকে বড়পোল থেকে গাইটাল বাস স্ট্যান্ড পর্যন্ত ভিডিও করি, আপনাদেরকে দেখাই। বা বাস্তবে তো যারা যারা দেখছেন আলহামদুলিল্লাহ যে বাস্তবে কেমন দেখা যায়, ভিডিও করলে আসলে একটা জিনিস কেমন দেখা যায় ওইটা তুলে ধরার জন্য, ভিডিও চিত্র তুলে ধরার জন্যই আজকের আমার এই প্রস্তুতি। তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব।